বলতে পারবা এটা কি?
এটা তো ভাই খড়ি মনে হয়, দেখা যাচ্ছে খড়ির মতো।
এটা তোমার কাছে খড়ি, কারণ কি জানো তুমি?
হ্যাঁ বলেন ভাই।
কারণ তুমি জানো না, তুমি চেনো না।
আসলে
না চিনলে খড়ি, আর চিনলে হয় জড়ি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
জড়ি মানে দামি জিনিস। আর এটা একটা উপকারী গাছ, সেই গাছের ছাল।
আহ, আচ্ছা, গাছটার নাম কি ভাই?
আর গাছটার নাম হচ্ছে অর্জুন গাছ।
আচ্ছা আচ্ছা, নাম শুনছি কিন্তু।
এই হ্যাঁ, একটা প্রবাদ আছে যে উপকার করলে তার গায়ে ছাল থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই সেই গাছ, তার প্রমাণ হচ্ছে অর্জুন গাছের কাছে যায় দেখবা যে সবাই এর ছালটা নিয়ে চলে যায়, ওর খালি গায়ে বানায় দিয়ে রেখে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার উপকারিতা বহুবিধ উপকারী আছে।
আচ্ছা
একে তো হচ্ছে এটা হাই তোমার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসও ডায়াবেটিসের জন্য ভালো কাজ করে, এবং এটা সবচেয়ে মূলত হার্টের রোগী যারা, তাদের জন্য বেশি উপকার।
আচ্ছা, হুম, আচ্ছা।
এই হার্টের রোগী যারা আছেন তাদেরকে অনেকে বলে যে এইটা তুমি যখন নাকি রোদ্রে শুকায়ে ব্লেন্ড করে প্রতিদিন দুই চামচ সকালে খালি পেটে পানির সাথে মিক্সড করে যদি খাও, তোমার হার্ট ভালো থাকবে, হার্টের রক্ত চলাচল স্বাভাবিক থাকবে, ব্লক কেস থাকলে হয়তো ছেড়ে দিতে পারে। আর এটা কয়েক সিস্টেমে খায়, কেউ কেউ কাঁচাও খায়, আবার কেউ কেউ এইটা মনে করে টুকরো টুকরো করে রোদ্রে শুকায়, শুকায় ব্লেন্ড করে তারপরে তোমার খায় অনেকে। এটা অনেক উপকার। কতদিন ধরে খান এগুলো? কতদিন ধরে খান?
দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে ছোট ছোট টুকরা করে এই অর্জুন গাছের ছালগুলা রোদ্রে শুকাইয়ে রাত্রে ভিজায় রাখবেন, সকালে পানিগুলা খাবেন, তাহলে আপনার উপকারে আসবে, বিভিন্ন রোগ সেরে যাবে ইনশাল্লাহ। দেখুন সুন্দরভাবে এভাবে ছোট ছোট টুকরা করে কাটবেন। অনেকে এগুলা পাউডার করে রোদে শুকাইয়া পাউডার করেও রাত্রে ভিজিয়ে সকালে পাউডারের পানিগুলা খায়। দেখুন এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যেটা বলা হয়েছে, অর্জুন গাছের যে গাছ উপকার করে সে গাছের ছাল থাকে না, এই হলো সে গাছ অর্জুন গাছ। দেখুন আপনারা, বিশাল বড় অর্জুন গাছ, এই গাছ থেকে ছাল তুলে নিয়ে যাচ্ছে লোকজন খাওয়ার জন্য। দেখুন কত বড় অর্জুন গাছ। আপনারা যারা আমার স্টেশনের আশেপাশে আছেন আপনারা চাইলে নিয়ে যেতে পারেন অনুমতি নিয়ে। দেখুন এই ছালগুলা কিন্তু খুব উপকারী। এতক্ষণ পর্যন্ত আমাদের বড় ভাই বলে গেছে আপনাদের উদ্দেশ্যে। আপনাদের বাড়ির আশেপাশে থাকলেও এই ছালগুলা নিয়ে আপনারা ওষুধ হিসাবে খেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।